আল্লাহর নবী বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ওই সালাত হবে না, ওই সালাত সালাতি না যেই সালাতে সূরা ফাতিহা পড়া হয় না। আপনারা সকলেই জানেন, সকলেই অবগত আছেন, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গতকাল ইন্তেকাল করেছেন। আজকে তিনার জানাজাও হয়ে গেল। জানাজাতে লোকে লোকারণ্য, জনসমুদ্রে পরিণত হয়েছে ঢাকা। স্মরণকালের সেরা একটি জানাজা। ওই জানাজাটা পড়ে পড়াইলেন বাইতুল মোকাররম মসজিদের সম্মানিত খতিব। আমি দেখলাম এত বড় আলেম, এত দামি একজন মাইয়াতের জানাজা পড়ালেন, কিন্তু তিনি জানাজাতে সূরা ফাতিহাটা পড়লেন না। সহিহ বুখারী তেরোশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, সহিহ মুসলিমে তিনশত পঁচানব্বই নম্বর হাদিস, সহিহ তিরমিজির এক হাজার ছাব্বিশ নম্বর হাদিস, নাসাইর উনিশশো সপ্তাশি নম্বর হাদিস। এই কয়েকটি হাদিসে আল্লাহর নবী বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ওই সালাত হবে না, ওই সালাত সালাত সালাতি না যেই সালাতে সূরা ফাতিহা পড়া হয় না।
সব বাড়িতে ছেলেগুলো পর্দা দেওয়া গেছে, তা ফুল করে দেওয়া।
এতগুলো হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি জানাজার সালাতে একদা সূরা ফাতিহা পাঠ করলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন, লিতালামু আন্নাহা সুন্নাহ, তোমরা জেনে রাখো, তোমাদের জেনে রাখা ভালো হবে, জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ করা এটি আল্লাহর নবীর সুন্নাত।
ছোট ভাই
সুবহানাল্লাহ।
সূরা ফাতিহার অনেকগুলো নাম রয়েছে, তার মধ্যে একটি নাম হলো সূরাতুদ দোয়া।
কত?
সূরাতুদ দোয়া। সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহর সাথে বান্দার কমিউনিকেশন হয়। সূরা ফাতিহা এটা পড়ার মাধ্যমে আল্লাহর সাথে বান্দার যোগাযোগ হয়। সুবহানাল্লাহ। যেমন বান্দা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটি যখন বান্দা পাঠ করে সালাতে, আল্লাহ উত্তর দিচ্ছে না হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। সুবহানাল্লাহ। ওয়াইযা ক্বালাল আবদু আর রহমানির রহিম, বান্দা যখন পড়ে আর রহমানির রহিম, আল্লাহ উত্তর দেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করছে। সুবহানাল্লাহ। ওয়াইযা ক্বালাল আবদু, বান্দা যখন পড়ে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করছে, বরত্ব প্রকাশ করছে। বান্দা যখন পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন এটা আমি এবং আমার বান্দার মধ্যে, আর বান্দা যা চায়। সুবহানাল্লাহ। এই যে সূরা ফাতিহা, হাদিসে বলাও হলো, আবু হুরায়রার হাদিস, ইযা আম্মানাল ইমামু ফাআমিনু, ইমাম সাহেব যখন আমিন পড়ে তখন তোমরা আমিন পড়িও। ইমামের আগেও আমিন পড়বা না, ইমামের পরেও আমিন পড়বা না। আমিনটা ইমানের ইমামের সাথে সাথে পড়বা। ফাইন্নাল মালাইকাতা তুআমিনু, কেন? তোমাদের সাথে ফেরেশতারা আমিন পাঠ করেন। ফামান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ইমামের আমিন, মুক্তাদির আমিন, ফেরেশতাদের আমিন, তিনজনের আমিন যদি একসাথে হয়, ইমাম মুক্তাদির বিগত পাপ আল্লাহ মাফ করে দেন।